সেই ড্রেসে আপনাদেরকে পাঠাতে চাই না। তাই আপনারাও এখন থেকে দল নিরপেক্ষ বলতে যেটা হয় সেটা হয়ে যান। তা না হলে জনগণ যদি আওয়ামী লীগের সাথে সাথে কাউকে ধরে তখন কি আমাদের করার কিছু থাকবে? করার থাকবে না। তাই আজকের এই যুবদল ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এই যুবদল আজকে ঢাকা শহর থেকে সারা বাংলাদেশে আজকে সুসংগঠিত হয়েছে। আজকে ঢাকা শহরে মিল্টন শাহিনের নেতৃত্বে যে সুসংগঠিত হয়েছে, আমরা বিশ্বাস করি আগামীতে দলের পক্ষ থেকে, প্রিয় রাজনৈতিক দলের পক্ষ থেকে যে আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে সেই আন্দোলনে ইনশাল্লাহ আমরা সফল হব। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় না শুধু, বাংলাদেশের প্রতিটা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের প্রতিটা রাজপথে ইনশাল্লাহ জাতীয়তাবাদী শক্তি থাকবে, আধিপত্যবাদীর কোন শক্তি থাকতে পারবে না। তাই সেই আন্দোলনে শরিক হওয়ার আহ্বান জানিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা, আগামীর নেতা, রাষ্ট্র আমাদের দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক।
সংগ্রামী সাথী বন্ধুরা, বীর মুক্তিযোদ্ধা জনতা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম ভাইয়ের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা বলতে চাই, উনি সচিবালয়ের সচিবদের যে সতর্ক করেছেন, আমরা ওনার সাথে একমত। শেখ hasina র পেটুয়া বাহিনী, শেখ hasina র অবৈধ সন্তানেরা এই সচিবালয়ের সচিবদের কিন্তু কাপড় খুলে ফেলেছিলেন। আমরা জাতীয়তাবাদী দল সেই শিক্ষা পাই নাই বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবের কাছে। তবে ভবিষ্যতে বাংলাদেশের জনগণ যদি সচিবালয়ের সচিবরা আপনারা ঠিক না হন আর জনগণ যদি আপনাদের কাপড় খুলে নেয়, আমরা জাতীয়তাবাদী শক্তি কিন্তু বাধা দিব না, সেই বিষয়ে সতর্ক থাকবেন। সংগ্রামী সাথী বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ঢাকা মহানগর উত্তরের বিপ্লবী আহ্বায়ক, কেরানীগঞ্জ থেকে বারবার নির্বাচিত সাবেক এমপি, সাবেক মন্ত্রী জননেতা জনাব আমানুল্লাহ আমান, জননেতা জনাব আমানুল্লাহ আমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই রাজ, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী, এই স্লোগান বন্ধ, স্লোগান বন্ধ করেন, বন্ধ বন্ধ বন্ধ, প্লিজ স্লোগান বন্ধ। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাতীয়তাবাদী ছাত্র দলের শান্তিপূর্ণ মিছিলে ছাত্রলীগের সন্ত্রাসীদের।